পনির মাখনি অথবা পনির মাখানি, তো যেই নামেই বলি না কেন পনিরের এটা একটা আইটেম। তো আজকে শুধুমাত্র তোমাদের জন্য এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখে নাও, একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি।
পনির মাখানা বানাতে নিয়েছি একটা পেঁয়াজ, দুটো টমেটো সব ধুয়ে নিয়েছি, কয়েকটা কাজু বাদাম, কয়েকটা পেস্তা বাদাম, এক টুকরো আদা, সাদা মরিচ, একটা ছোট্ট হাফেরও চেয়েও কম স্টার ফুল, একটা দারচিনি বড় দেখে, কয়েকটা লবঙ্গ, কয়েকটা ছোটো এলাচ। এগুলো সব একসাথে ভালো করে পেস্ট করে নেব। এছাড়াও লাগছে পোস্ত দানা, একটা আমুল স্প্রে দুধ, ছোট্ট একটা প্যাকেট পাঁচ টাকা দাম, আমুল ফ্রেশ ক্রিম আর আমুল টক দই। তো এই হচ্ছে সমস্ত কিছু। এছাড়াও আরও কী কী লাগছে সব কিছু দেখাচ্ছি।
মাখানাগুলোকে নিয়ে প্রথমে ড্রাই রোস্ট করে নেব, অর্থাৎ একটা শুকনো প্যানে শুকনো অবস্থায় সেঁকে নেব যাকে বলে। এমনভাবে ড্রাই রোস্ট করব যাতে মাখানাটা সামান্য একটু চাপ দিলেই বেশ ফেটে গুঁড়ো হয়ে যায়। তো সেরকম অবস্থা যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু রোস্ট করতে থাকবো, না হলে কিন্তু মাখনা এরকম শক্ত মতনই থেকে যাবে। তো এখনও আমার আরেকটু রোস্ট করতে বাকি। তো এরকমভাবেই দেখব যে একদম ভেঙে গুঁড়ো হয়ে গেছে, তখনই রোস্ট করা ছেড়ে দেব।
এখানে বলে রাখি, পনির যেহেতু লকডাউন সেই জন্য আমি পনিরের এরকম দুটো প্যাকেট পেয়েছি, সেই দুটো দিয়েই আজকে করব আমুলের মালাই পনির। এটা ওয়েট হচ্ছে দুশো গ্রাম, অর্থাৎ দুশো দুশো চারশো গ্রাম আছে, পঁচাত্তর টাকা করে।
রোস্ট করা আমার হয়ে গেছে, সামান্য একটু চাপ দিলেই ফেটে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এখানেই আমি রোস্ট করা ছেড়ে দেবো।
ফ্রাইং প্যানটা গরম করলাম, গরম করে দিয়ে দেব ঘি। এখানে আমি দু চামচের মতন ঘি দিয়েছি, আপনারা চাইলে আরও একটু বাড়িয়ে দিতে পারেন। ঘিটা দেওয়ার পরে দিয়ে দেবো সাজিরা এক পিঞ্চের মতন।
ফোড়নটা ফুটে ওঠার পরে পেস্ট করে রেখেছিলাম যেগুলো, অর্থাৎ পেঁয়াজ, টমেটো, পোস্ত, তারপরে আরও যেসব নিয়েছিলাম যেরকম কাজু বাদাম, আমান বাদাম, তো সব একসাথে এইগুলো পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, তাতে আদাও ছিল। এখানে আমি কিন্তু কোনো রকম রসুনের ব্যবহার করিনি। সেই সঙ্গে যে গরম মশলাগুলো দেখেছিলাম সেটাও কিন্তু একসাথে পেস্ট করে নিয়েছি। এবারে কি করব, ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে বা ফ্রাই করে নিতে হবে।
যতক্ষণ না ভালোভাবে কষানো হবে ততক্ষণ কিন্তু কাঁচা গন্ধ যাবে না, তো সেই হিসেবে ভালো করে কষিয়ে নিলাম। এরপরে অ্যাড করে দিলাম এক হাফ কাপের মতন টক দই। টক দইটা এখানেই আমি ভালো করে ফেটিয়ে নেব এবং ফ্লেমটাকে খুব স্লো করে দেব যাতে না টক দইটা ফেটে যায়। তো সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেওয়ার পরেই কিন্তু টক দইটা অ্যাড করব এবং সেই কষানোর সাথে সাথে টক দইয়ের সাথে যে কষানোটা সেটাও ভালোভাবে ফ্রাই করে নেব বা আরও কষিয়ে নেব। এখানে কিন্তু ফ্লেমটাকে একদম সব সময় স্লো ফ্লেমে রাখতে হবে, সেই জন্য এখানে হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেডই আমি ব্যবহার করেছি এবং ভালোভাবে খুবই ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যদি সম্পূর্ণ নিরামিষ করতে চান তাহলে আমি যে পেঁয়াজটা অ্যাড করেছি সেটাকে কিন্তু বাদ দিলেই পারেন, তবে সম্পূর্ণ নিরামিষ হয়ে যাবে। সব কিছু ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে ড্রাই রোস্ট করা কেশরি মেথি আমি অ্যাড করে দেব এবং হাতের সাহায্যে একটু ডলে নিয়ে তারপরে কিন্তু দেব। তবে কি হবে, গুঁড়ো গুঁড়ো হয়ে গেলে খুব ভালো একটা ফ্লেভার অ্যাড হয়ে যাবে। এই পর্যায়ে অ্যাড করে দেব গুঁড়ো দুধ। এটা সম্পূর্ণ অপশানাল, আপনারা চাইলে করতেও পারেন নাও করতে পারেন। মিক্সিটার মধ্যে সামান্য জল দিয়ে সেই জলটাকেও অ্যাড করে দিলাম একটু ঝোল করার জন্য। নিরামিষ বলে সামান্য চিনি এখানে অ্যাড করে দিলাম, আপনারা চাইলে করতেও পারেন নাও করতে পারেন। সমস্ত কিছু দিয়ে দেওয়ার পরে এরপরে লবণ অ্যাড করার পালা। এখানে আমি প্রয়োজন মতন লবণ অ্যাড করলাম এবং প্রয়োজনের চেয়ে একটু লব কমই দিলাম, তার কারণটাও আমি পরে বলে দিচ্ছি।
এবারে আমি ড্রাই রোস্ট করে রাখা মাখানাগুলো সব অ্যাড করে দিলাম। এগুলো সব কেটে কেটে পিস করে রাখা পনির আছে। এবার আমি পনিরটা অ্যাড করে দেবো, কারণ এই পনির ভাজতে গেলে আরও ভেঙে যাবে।
ভালো একটু কালার আসার জন্য ওপর থেকে দিয়ে দিলাম কাশ্মীরি মির্চ। কাশ্মীরি মির্চটা আমি কিন্তু সামান্য একটু রঙের জন্যই ব্যবহার করলাম। এখানে খেয়াল রাখতে হবে আমি কিন্তু কোনো হলুদের ব্যবহার করিনি, তাতে পনিরের যে হোয়াইট ব্যাপারটা সেটা কিন্তু চলে গিয়ে একদম হলুদ লাল হলুদ রঙ এসে যাবে। তো সেটাকে অ্যাভয়েড করার জন্য আমি শুধু কাশ্মীরি মির্চই অ্যাড করেছি। এরপরে এর ওপর থেকে অ্যাড করে দেবো সামান্য একটু ফ্রেশ ক্রিম, সামান্যই না হাফ ফ্রেশ ক্রিম। এখানে আমি দুশো গ্রামের ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি, তো পুরোটাই আমি দিয়ে দেবো, একটুখানি বাঁচিয়ে রাখবো, সেটা হচ্ছে গার্নিশিংয়ের জন্য। এরপরে অ্যাড করে দিলাম পঞ্চাশ গ্রাম মাখন।
তার কারণ যেটা আগেই বলেছিলাম, আমি লবণটা কম দিয়েছি, এই মাখন অ্যাড করব বলেই আমি কিন্তু লবণটা একটু কম দড়িয়ে দিয়েছি। তো ওপর থেকে দিয়ে দেবো কয়েকটা গোটা কাজু, ভাঙা কাজু দেবেন না, তাহলে খুঁজে পাওয়া যাবে না। তো আমার কাছে অল্প পিস ছিল বলেই দিয়েছি, নাহলে একটু বেশি করেই দেওয়া যেতে পারে। তো এখানেই আমি শেষ করছি আজকে আমার পনির মাখানা বা পনির মাখানা কারি। এটা পোলাও, ফ্রাইড রাইস, তন্দুরি রুটি, রুমালি রুটি সব কিছুর সঙ্গেও খাওয়া যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।